এই তিনটি কাজ করলে আপনি তাড়াতাড়ি মারা যাবেন, অর্থাৎ আপনার হায়াত শেষ হয়ে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রুহানি সমাধান থেকে আমি মাওলানা আব্দুল হক আজকে এমন তিনটা কাজ আপনাদেরকে বলে দিব, যে তিনটা কাজ যদি আপনি করেন তাহলে আপনি খুব দ্রুত মারা যাবেন, আপনার হায়াত দ্রুত শেষ হয়ে আসবে। তাহলে চলেন আমরা জেনে নেই সেই তিনটা গুণ, তিনটা কাজ কি। সম্মানিত ভাই বোনেরা, আমরা দেখা যায় দুনিয়ার মধ্যে চলাকালীন সময় এমন কিছু কাজ করি যে কাজগুলো করার কারণে আমাদের হায়াত শেষ হয়ে আসতেছে। আমরা হঠাৎ মারা যাই, অনেকে দেখবেন হঠাৎ স্ট্রোক করেছে, কোনো অসুস্থ না, হঠাৎ মারা গিয়েছে। এই জন্য সম্মানিত ভাই বোনেরা, হায়াত মউত অবশ্যই আল্লাহ পাকের হাতে। এরপরও আপনি যদি সতর্ক না থাকেন, আপনি যদি ভুল পথে হাঁটেন, আল্লাহ পাক আপনাকে একটা হায়াত নির্ধারণ করে দিয়েছেন। এখন আপনি যদি আজকে বিষ খেয়ে মারা যান, এখন কি আপনি বলবেন যে আপনার হায়াত এতটুকু ছিল? আপনি যদি আজকে আপনার মনে চাইছে ফাঁসি দিয়ে মারা যাবেন, আপনি সুইসাইড করবেন, আপনি ফাঁসি দিয়ে মারা গেলেন, এখন আপনার কি এটাই লেখা ছিল? সম্মানিত ভাই বোনেরা, অনেক সময় দেখা যায় আমরা নিজেদের হায়াত নিজেরা নষ্ট করি, নিজেরা নিজেদের পাপ নিজেরা ডেকে আনি। এজন্য আজকে আপনাদেরকে এমন তিনটা কাজের কথা বলে দিব, যে তিনটা কাজ আমরা বেশিরভাগ মানুষ করি। এই তিনটা কাজ যদি আপনি অতিরিক্ত করেন তাহলে আপনার হায়াত শেষ হয়ে আসবে, আপনি মরার পথে অর্থাৎ কবরের পথে আপনি হাঁটবেন। প্রথমত যে কাজটার কথা আপনাদের বলবো সেটা হচ্ছে অতিরিক্ত ঘুম। অর্থাৎ আমাদের মধ্যে অনেক যুবক ভাই এমন আছেন যারা রাতের এগারোটা বারোটা একটা বাজে ঘুমায়, কিন্তু দিনের একটা বাজে দুইটা বাজে আমরা ঘুম থেকে উঠি। এই অতিরিক্ত ঘুম ভালো না। এই অতিরিক্ত ঘুম যদি আপনি ঘুমান তাহলে আপনি আস্তে আস্তে মৃত্যুর দিকে ঝুঁকে পড়বেন। ডাক্তাররা বলেন যে একটা মানুষের সর্বোচ্চ একটা মানুষের ঘুম প্রয়োজন ছয় থেকে সাত ঘন্টা। এর বেশি যদি আপনি ঘুমান তাহলে সেটা শরীরের জন্য ক্ষতিকর, শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে, বিভিন্ন অসুস্থ বিভিন্ন রোগ তাকে ধরে ফেলবে। এজন্য অতিরিক্ত ঘুম এটা বাদ দিতে হবে। এরপর নাম্বার দুই যেটা বলবো, অতিরিক্ত খাওয়া। আমাদের মধ্যে অনেকে আছেন বিয়ে বাড়ি বলেন যে কোনো অনুষ্ঠানে বলেন গেলে আমাদের আর হুঁশ থাকে না, অর্থাৎ মনে হয় সব খেয়ে ফেলি। না, এভাবে খাওয়া যাবে না। অতিরিক্ত খাওয়া এটা শরীরের জন্য অনেক ক্ষতিকর, আপনার শরীরকে অসুস্থ করে ফেলবে, বিভিন্ন রোগের বাসা বাঁধিয়ে ফেলবে, আপনার শরীর আস্তে আস্তে মৃত্যুর দিকে ঝুঁকে পড়বে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের তিনটা সুন্নত বলে দিয়েছেন, খাবারের সুন্নত রয়েছে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়ার পদ্ধতি বলে দিয়েছেন, আপনি যখন খাবেন এক ভাগ ভাত খাবেন বা খাবার খাবেন, খাবারে পূর্ণ করবেন, আরেক ভাগ আপনি পানি খাবেন, আরেক ভাগ খালি রাখবেন অক্সিজেনের জন্য। অর্থাৎ আপনার আপনার পেটকে আপনি তিন ভাগে বিভক্ত করবেন, এক ভাগ খানা খাবার রাখবেন, এক ভাগ পানি রাখবেন, আরেক ভাগ খালি রাখবেন। এভাবে যদি আপনি খান তাহলে সুস্থ থাকবেন। এই জন্য আপনারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে যেভাবে খাবার খাইতে বলছেন এভাবে খান, আপনারা সুস্থ থাকবেন। এই জন্য অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত খেলে আপনি অসুস্থ হয়ে পড়বেন, আস্তে আস্তে মৃত্যুর দিকে ঝুঁকে পড়বেন। এরপরে তিন নাম্বার যে কাজটা বলবো সেটা হচ্ছে অতিরিক্ত কথা বলা। আপনি যদি অতিরিক্ত কথা বলেন তাহলে কিন্তু আপনি দিন দিন অসুস্থ হয়ে পড়তে পারেন। অতিরিক্ত কথা বলার কারণে মস্তিষ্ক বিগড়ে যায়, আপনার মস্তিষ্ক কাজ করে না, জীবন আস্তে আস্তে বিগড়ে যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের কথার একটা লিমিট আল্লাহ বেঁধে দিয়েছেন। আপনি যত বেশি অহেতুক কথা বলবেন আপনার জীবন থেকে তত কথা ফুরিয়ে যাবে। মৃত্যুর আগে দেখবেন অনেকে বোবা হয়ে যায়, কথা বলতে পারে না, তার কথার যেই লিমিটটা এটা শেষ হয়ে যায়। এই জন্য সম্মানিত ভাই বোনেরা, যে তিনটা কাজ বললাম এই তিনটা কাজ থেকে আপনারা বেঁচে থাকেন। যদি আমরা এই তিনটা কাজ থেকে বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ আমাদের হায়াত দীর্ঘায়িত হবে। এই তিনটা কাজ যদি আমরা করি আমাদের হায়াত তিন দিন ফুরিয়ে যাবে, আমরা তাড়াতাড়ি মৃত্যুর দিকে ঢলে পড়ব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ।